আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো আপনি কিভাবে নতুন রেশন কার্ডের জন্য অনলাইনে ফর্ম ফিল আপ করবেন। আপনার ফ্যামিলিতে যদি পাঁচজনের রেশন কার্ড থাকে, আপনি আরও একজনের রেশন কার্ড তৈরি করতে চাচ্ছেন, তাহলে আপনি কিভাবে ফর্মটা ফিল আপ করবেন, কোথায় কি লিখতে হবে, আজকের এই ভিডিওটিতে সম্পূর্ণ প্রসেস আমি স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে অবশ্যই সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক।
বাচ্চাদের অথবা বড়দের নতুন রেশন কার্ড করার জন্য আপনি চলে আসবেন গুগলে। গুগলে আসার পর আপনি সার্চ বক্সে টাইপ করবেন রেশন কার্ড। রেশন কার্ড লিখে আপনি সার্চ করবেন। তারপর আপনার সামনে রেশন কার্ডের অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন রেশন কার্ড, আপনি রেশন কার্ডে ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। আপনি স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসলে আপনি এখানে দেখতে পাবেন রেশন কার্ড। আপনি এবার রেশন কার্ডে ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসলে আপনি এখানে দেখতে পাবেন apply for new ration card for a new member in the family. আপনি এইখানে ক্লিক করে দিবেন। তারপর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে একটা মোবাইল নাম্বার দিবেন। আপনার ফ্যামিলিতে রেশন কার্ডের সঙ্গে আগে থেকে যার মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে সেই মোবাইল নাম্বারটা এখানে দিবেন। আর যদি আপনার ফ্যামিলিতে কারো রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করা না থাকে তাহলে আপনি প্রথমে রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারটা লিঙ্ক করে নেবেন। কিভাবে লিঙ্ক করবেন আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও আপলোড করা আছে, সেই ভিডিও দেখে আপনি কিন্তু লিঙ্ক করে নিতে পারবেন। মোবাইল নাম্বারটা এন্টার করে দেওয়ার পর আপনি গেট ওটিপিতে ক্লিক করবেন। গেট ওটিপিতে ক্লিক করলে আপনার মোবাইল নাম্বারে একটা ওটিপি চলে আসবে। ওটিপিটা আপনি ইন্টার ওটিপির ঘরে বসিয়ে প্রসিডে ক্লিক করবেন। প্রসিডে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাবেন আপনি আপনার ফ্যামিলিতে যতগুলি রেশন কার্ড আছে সমস্ত ব্যক্তির নাম কিন্তু এখানে শো করবে। তারপর আপনি স্ক্রল করে একটু নিচে আসবেন। তারপর আপনি এখানে দেখতে পাবেন অ্যাপ্লাই ফর ফর্ম ফোর। এখানে নতুন রেশন কার্ডের জন্য আবেদন করার জন্য, মানে আপনার ফ্যামিলিতে অলরেডি আগে থেকে পাঁচটা রেশন কার্ড আছে, আপনি আরও একটা নতুন রেশন কার্ড এড করতে চাইছেন, তাহলে আপনাকে এই ফর্মটা ফিল আপ করতে হবে। তো আপনি অ্যাপ্লাই নামে ক্লিক করে দিবেন। তারপর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি স্ক্রল করে নিচে আসবেন। আপনার ক্ষেত্রে কিন্তু এই অপশানটা আসবে না। আপনি যদি আগে রেশন কার্ডের জন্য অ্যাপ্লাই করে থাকেন তাহলে আপনার ক্ষেত্রেও এই অপশানটা আসবে। আমি যেহেতু আগে অ্যাপ্লাই করেছিলাম তাই আমার ক্ষেত্রে এই অপশানটা আসছে। তারপর এখানে আপনি দেখতে পাবেন আপনার ক্ষেত্রে যদি এরকম অপশান আসে তাহলে আপনি এখানে দেখতে পাবেন enter an another application with this number. তো আপনি এখানে নতুন রেশন কার্ড এড করার জন্য এখানে ক্লিক করবেন। তারপর আবারও এরকম আপনার সামনে সমস্ত ব্যক্তির নাম শো করবে। আপনি আবারও স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসলে আপনি এখানে দেখতে পাবেন অ্যাড্রেস। তো আপনি আপনার অ্যাড্রেসটা এখানে বসিয়ে দিবেন। তারপর পিনকোডের জায়গায় আপনি আপনার পিনকোডটা বসিয়ে দিবেন। পোস্ট অফিসের জায়গায় আপনি সিলেক্ট পিওতে ক্লিক করে আপনার পোস্ট অফিসটা সিলেক্ট করে নেবেন। পুলিশ স্টেশন আপনি আপনার পুলিশ স্টেশন যেটা হবে সেটা সিলেক্ট করে নেবেন।
তারপর এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট নেম, তো যার রেশন কার্ড আপনি আবেদন করছেন তার ফার্স্ট নেমটা এখানে বসাবেন। মিডিল নেম থাকলে আপনি এই ঘরে বসিয়ে দিবেন, লাস্ট নেমটা আপনি লাস্ট নেমের ঘরে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন ফাদার্স মাদার্স নেম, তো আপনি যদি আপনার বাবার নাম দিতে চান তাহলে আপনি এই ঘরে বসিয়ে দিবেন, বা মায়ের নাম দিতে চান তাহলেও আপনি এই ঘরে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন জেন্ডার, তো আপনি মেল ফিমেল না আদার্স আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর ডেট অফ বার্থ এখানে ক্যালেন্ডারে ক্লিক করে আপনি ডেট অফ বার্থটা সিলেক্ট করে নেবেন। তারপর দেখতে পাচ্ছেন আদার ক্যাটাগরি, তো আপনার ক্ষেত্রে যদি হয় তাহলে আপনি এটা সিলেক্ট করে নেবেন। তারপর আপনি এখানে দেখতে পাবেন আধার নাম্বার, যদি আপনার আধার নাম্বার থাকে তাহলে আপনি আধার নাম্বারটা এখানে এন্টার করে দিবেন। ইপিক নাম্বার থাকলে আপনি এখানে এন্টার করে দিবেন, প্যান নাম্বার থাকলে এন্টার করে দিবেন, না হলে আপনাকে এগুলো বসানোর দরকার নেই, এগুলো অপশনাল আছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন রিলেশন, তো আপনি সিলেক্ট রিলেশনে ক্লিক করবেন। আপনার যেটা রিলেশন হবে, যার আপনি রেশন কার্ডটা অ্যাপ্লাই করছেন তার সঙ্গে যেটা রিলেশন হবে আপনি সেটা সিলেক্ট করে নেবেন। করে নেওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন এড মোর মেম্বার, আপনি যদি আরও নতুন মেম্বার এড করতে চান, মানে আপনি যদি কারো নতুন আরও রেশন কার্ড করতে চান তাহলে আপনি এড মোর মেম্বারে ক্লিক করবেন, না হলে আপনি নেক্সটে ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে, এখানে আপনি আপনার সমস্ত ডিটেলসটা কিন্তু দেখতে পাবেন। তারপর এখানে আপনি দেখতে পাবেন একটা ফাঁকা বক্স দেওয়া হয়েছে, আপনি এই বক্সে চেক মার্ক দিয়ে দিবেন। চেক মার্ক দিয়ে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাবেন প্রসিড, আপনি এবার প্রসিডে ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে, এখানে আপনি আপনার নামটা দেখতে পাবেন। তারপর এখানে আপনি এই সাইডে আসবেন, এই সাইডে আসলে এখানে দেখতে পাচ্ছেন বার্থ সার্টিফিকেট কিন্তু আপলোড করতে বলছে। যেহেতু আমি পাঁচ বছরের নিচের বাচ্চার অ্যাপ্লাই করব, আমি আধার নাম্বারটা দেইনি, তাই আমাকে কিন্তু বার্থ সার্টিফিকেটটা আপলোড করতে হবে। তো এই চুজ ফাইলে ক্লিক করে আপনি যেখানে বার্থ সার্টিফিকেটটা স্ক্যান করে রেখেছেন সেটা আপনি সিলেক্ট করে নেবেন। তারপর আপনি দেখতে পাবেন আপলোড, আপনি এবার আপলোডে ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে, আপনি স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসলে আপনি এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম your application, তো আপনি এখানে ফাঁকা একটা বক্স দেখতে পাবেন, আপনি এই বক্সে ক্লিক করবেন। তারপর আপনি গেট ওটিপিতে ক্লিক করবেন। গেট ওটিপিতে ক্লিক করার পর আপনার মোবাইল নাম্বারে একটা ওটিপি চলে আসবে, ওটিপিটা আপনি ইন্টার ওটিপির ঘরে বসিয়ে সাবমিট ওটিপিতে ক্লিক করবেন। সাবমিট ওটিপিতে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা সাকসেস মেসেজ চলে আসবে। আপনি যে মোবাইল নাম্বারটা দিয়ে এখন অ্যাপ্লিকেশনটা করলেন সেই মোবাইল নাম্বার দিয়ে আপনি আপনার স্ট্যাটাসটা চেক করতে পারবেন। কিভাবে চেক করবেন আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও আপলোড করা আছে, সেই ভিডিও দেখে আপনি কিন্তু আপনার রেশন কার্ডের স্ট্যাটাস চেক করতে পারবেন।
এইভাবে আপনি নতুন রেশন কার্ডের জন্য আবেদন করতে পারবেন। এই পেজে আসার লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। রেশন কার্ড নিয়ে আমাদের চ্যানেলে অনেকগুলি ভিডিও আপলোড করা আছে, আপনি চাইলে সেগুলি দেখে আপনি কিন্তু রেশন কার্ডের সমস্ত কাজ আপনি করে নিতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। আজকের ভিডিওটি এই পর্যন্ত।